আসসালামু আলাইকুম। আমি এখন বাহিরে, আশা করি সবাই ভালো আছেন। এখন তো এই সর্দি কাশি এই জন্য তার খুব কষ্ট হচ্ছে, বাড়িতে পারতেছি না। তো এই বাইরে এসে ঘন্টাখানিক হয়েছে, তো এখন একটু বাইরে ভিডিওটা করতেছি। তো এই কী করবো, সময়টা কাটা আর কি, এই এদিক ওইদিক ঘুরা, একটু করে তেল পাম্পে বসলাম। তেল পাম্পে বসার পরে ওখানে আধা ঘন্টা মতো বসি তেল পাম্পে। তেল পাম্পে বসার পরে এটা পরে এখন আসতে ধীরে তাকে রওনা দিলাম, আসতেছি এখন। আশা করি সবাই ভালো আছেন। গতকালকে ভিডিওটা দিতে পারি নাই, তো এই জন্য আজকে দিলাম। তো এইটা একটা খুব পরিচিত জায়গা চট্টগ্রাম। আশা করি ভালো আছেন সবাই। তো বাইর হওয়াও এখন ধুলো ভালো সময়, আর ওয়েদার চেঞ্জ হচ্ছে একটার পর একটা, সর্দি কাশি, কাশি বলতে শুকনা কাশি, রাতে নাক টাক সব জ্যাম হয়ে যায়। তো আমরা তো চট্টগ্রামে থাকি, তো এই কী করবো, ডেলি তো বাইরে হতে হয় আমাদের, এই এদিক ওদিক ঘোরাঘুরি আর কি করবো। তো এই এখন একটু এদিকে যাচ্ছি, তো এদিক এদিক থেকে আবার কিছুক্ষণ ঘন্টাখানিক, আর এদিক থেকে তারপর আমি বাসায় ফিরবো আবার। আশা করি সবাই ভালো আছেন। তো এই সবাই হয়তো ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও আছি ভালো। এই আমি এখন অন্য আরেক দিকে যাইতেছি। তো ঠিক আছে, আপনার সাথে আবার পরে দেখা হবে, হয়তো ঘন্টাখানেক পরে আবার দেখা হবে। আমি এখন একটু একটু আরেকজনের ইয়েতে যাইতেছি, ওখানে দাওয়াত আছে, দাওয়াতে বল নাস্তার দাওয়াত আর কি, এই বন্ধু বান্ধব মিলে। তো ঠিক আছে, আমি রাখি এখন, কালকের দিকে দেখা হবে। তো এই ঠিক আছে। তো এই আমি এখন এদিকে যাইতেছি। তো ঠিক আছে, সন্ধ্যার দিকে, সন্ধ্যা হয়তো সন্ধ্যার দিকে দেখা হবে, দেখা হলেও বটে দেখি তখন যদি কিছু বলার থাকে বলতে পারবেন, জিজ্ঞেস করা যদি আপনাদের কারো কিছু জানার থাকে। তবে ঠিক আছে, আমি এখন রাখি।
সবাই ওয়েদার চেঞ্জ হচ্ছে, সাবধানে চলাফেরা করবেন। রাস্তাঘাটে যারা গাড়ি চালান তারা একটু সাবধানে গাড়ি চালাবেন। আর যেখানে হয়তো তিন ঘন্টা লাগে দরকার হলে ওখানে সাড়ে তিন ঘন্টা লাগুক, স্লোভাবে গাড়ি চালাবেন। কারণ এখন আপনি যারা দ্রুত খুব যারা গাড়ি চালায় নিজেরাও মরবেন, অপরকেও মারবেন, এটা ঠিক না। তো স্লোভাবে গাড়িটা চালাবেন। তো ঠিক আছে, রাখি। আল্লাহ হাফেজ।